20 mm কেন 25 mm সুতা দিয়ে আপনারা ইজিভাবে খেলতে পারবেন। দেখতে পাচ্ছেন শার্পনেসটা খুব সুন্দর, যে কারণে আপনারা 2 কাটা 3 কাটা কিন্তু খুব সহজে কিন্তু চিকন সুতাতে খেলতে পারবেন এবং সাইটা যদি খ্যাঁচ মারেন ইনশাল্লাহ সুতা ছিঁড়বে না। কি আর হচ্ছে যদি বলেন যে সানি ভাই 2-3 কাটা কি খেলা যাবে, তো অবশ্যই এটাতে আপনারা খুব সহজে 2-3 কাটা খেলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পুরোটা শার্ট করতে পারি নাই। তারপরে এখানে একটা ভালো একটা চাপ। আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনাদেরকে টেলিস্কোপ একটা রড দেখাবো, উন্নত মানের, কার্প ফিশিংয়ের জন্য খুবই বেস্ট এবং হচ্ছে 2 কাটা 3 কাটা খেলা যায়। এটা হচ্ছে 12 ফিটের একটা রড। যারা সচরাচর টেলিস্কোপ রড দিয়ে মাছ ধরার জন্য খুবই পছন্দ করেন 2 কাটা 3 কাটা খেলার জন্য, তাদের জন্য খুবই ভালো হবে এবং যারা লংয়ে খেলতে চান তাদের জন্য মোটামুটি ভালো হবে। তো এটার বিষয়ে আমি কিন্তু খারাপ ভালো সব কিছু বলবো। আর যারা চ্যানেলে নতুন আসছেন, MD Sunny Khan Facebook ID অবশ্যই ফলো করে নেবেন, আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যারা MD N3 Bazar YouTube channel থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটি শেয়ার করে দেবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিকার অরিজিনাল প্রোডাক্ট, এখানে টিকার অরিজিনাল লোগো দেওয়া আছে এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এখানে টিকা লেখা আছে অরিজিনাল এবং আরও এখানে হলোগ্রাম রয়েছে, এখানে হলোগ্রাম রয়েছে। আর এটা হচ্ছে টিকার প্রোডাক্টের রিং গাইড। রিং গাইডগুলো খুবই জোস, কালারটা খুবই সুন্দর, হাতে ধরার জন্য ব্যালেন্সটা খুবই সুন্দর আসছে। হাত ছিপের মতন একটা লুক আছে, মানে আলফার মতন কিছুটা লুক বলা যায়। আর হচ্ছে মেশিন লাগানোর যে গ্রিপটা, এটা খুবই স্ট্রং এবং হচ্ছে প্রিমিয়াম করা হয়েছে। এই দেখতে পাচ্ছেন এখানে হয়ে ধরে টান দেবেন, মেশিন লাগাবেন ইজি করে, আবার এখানে গ্রিপ করে দেবেন, একেবারে স্ট্রং। তো খুবই সুন্দর, পুরোটাই কিন্তু স্টিলের। দেখতে পাচ্ছেন এখানে কোনো এক্সট্রা রাবার টাবার ইউজ করে না, পুরোপুরি স্টিল দিয়ে পুরোপুরি ঢালাই করা আছে, খুবই উন্নত মানের। কালারটা ভাই সেই কালার, পুরো কালারটা হচ্ছে ফিনিশিংটা খুবই সুন্দর, রিং গাইডগুলো খুবই সুন্দর, ইনশাল্লাহ এগুলো জং ধরবে না। আর এই প্রোডাক্টের কিন্তু আজকে ঈদের অফার দিয়ে দেবো, কারণ আজ থেকে ঈদ অফার শুরু হবে, যারা শর্ট ভিডিওটা দেখছেন তারা। আর হচ্ছে এটা 12 ফিট একটা রড, প্রত্যেকটা পার্টই দেখতে পাচ্ছেন কালারফুল এবং হচ্ছে পুরোটাই হচ্ছে প্লেট করা, মানে হচ্ছে ফিনিশিংটা খুবই সুন্দর, তেলতেলা, খড়খড়া ফিনিশিং এর না, এটা হচ্ছে তেলতেলা। এটা হচ্ছে 12 ফিট। তো যাই এখানে পুরো আমার স্পেসে খোলা সম্ভব না, তারপর আমি যতটুকু পারি খুললাম, এ হচ্ছে বিষয়। তো যাই হোক আমি একটু ক্লোজ করি, আপনাদেরকে দেখাই এই প্রোডাক্টের পার্টের সংখ্যা কয়টা। তো এটা হচ্ছে পার্ট পাচ্ছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তো ছয়টা পার্ট এবং হচ্ছে ছয়টা রিং গাইড। তো দেখতে পাচ্ছেন পার্টগুলো খুবই বড়। ক্লোজ করার পরের ছিপটা আনুমানিক আসে হচ্ছে 1.5 ফিট, আনুমানিক 1.5 ফিট না 2 ফিটেই হয়ে যায়। ক্লোজ করার পর আনুমানিক হচ্ছে 2 ফিট হয়ে যায়। তো প্রোডাক্টের গায়ে লেখা আছে দেখতে পাচ্ছেন এখানে চাইনিজ ল্যাঙ্গুয়েজে লেখা রয়েছে। আর এখানে হচ্ছে 360 মানে আনুমানিক 360 এম বা হচ্ছে মিম এর হিসাব, এম এম এর হিসাব বা হচ্ছে মিটার বা হচ্ছে আমরা 12 ফিটই ধরি, যাই হোক।
টিএল, রডের নাম হচ্ছে টিএল। তো আমরা হচ্ছে রডের এখানে যেহেতু শর্টে দেওয়া হচ্ছে TL EA, TL EA, তো এটা হচ্ছে টিএলএ। তো আপনারা যদি নিতে চান টিকা TLEA, এই রডটা যদি নিতে চান অবশ্যই বলবেন যে ভাই TLEA এই রডটা নিব, বা একটা স্ক্রিনশট মেরে দিবেন, কোনো প্যারা নাই, ইজিভাবে কিন্তু স্ক্রিনশট আপনারা মেরে দিতে পারেন, দিয়ে আমাকে বললেই হবে, কোনো সমস্যা নাই। এগুলো হচ্ছে সচরাচর 2 কাটা 3 কাটার জন্য খুবই ভালো হবে। আর যেহেতু এটার হচ্ছে শার্পনেসটা খুবই সুন্দর, আপনারা খুব সহজে 20 mm কেন 25 mm সুতা দিয়ে আপনারা ইজিভাবে খেলতে পারবেন। দেখতে পাচ্ছেন শার্পনেসটা খুবই সুন্দর, যে কারণে আপনারা 2 কাটা 3 কাটা কিন্তু খুব সহজে কিন্তু চিকন সুতা দিয়ে খেলতে পারবেন। এবং সাইটা যদি খ্যাঁচ মারেন ইনশাল্লাহ সুতা ছিঁড়বে না। তো চিকন সুতার জন্য রডটা কিন্তু বেস্ট হবে, এই তো দেখতে পাচ্ছেন। এবং আপনারা যদি মনে করেন যে লাড্ডু খেলবেন, তো আমি বলবো যে অবশ্যই এটাতে লাড্ডু খেলা যাবে। এই দেখুন পুরোটাই শার্পনেস, গোটা বডিটাই কিন্তু মানে ভাঁজ হবে যখন আপনারা মাছটা হিট করবেন। এই রডের একটা মজার বিষয় যে ছিপটা হচ্ছে পুরোপুরি ব্যান্ড হচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক ম্যাক্সিমাম কিন্তু আমি ব্যান্ড এনে করে দিছি অলরেডি, এই দেখতে পাচ্ছেন। এই তো, তো খুবই সুন্দর ব্যান্ড হয় এটা দেখতে পাচ্ছেন। এবং এটাতে আপনি খুব সহজে কিন্তু লংয়ে খেলতে পারবেন লাড্ডু, বেশি দূরে যাবে না, হয়তো 12 ফিট রড, যেহেতু এটা শার্পনেস বেশি। আর হচ্ছে যদি বলেন যে সানি ভাই 2-3 কাটা কি খেলা যাবে, তো অবশ্যই এটাতে আপনারা খুব সহজে 2-3 কাটা খেলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পুরোটা শার্ট করতে পারি নাই, তারপরে এখানে একটা ভালো একটা চাপ দেওয়ার শেষ চেষ্টা করছি, তো খুবই সুন্দর একটা ব্যালেন্স পাচ্ছে, এই হচ্ছে বিষয়। তো আপনারা ইজিভাবে সাইটটা কিন্তু খেস মারতে পারবেন 2-3 কাটার জন্য। তো এটা হচ্ছে কারা নেবেন, যারা হচ্ছে 2-3 কাটা খেলেন তারা অবশ্যই চোখ বন্ধ করে নিতে পারেন লংয়ের জন্য। আনুমানিক 1-1.5 কেজি 2 কেজি মাছ ইনশাল্লাহ টাইনে হ্যাঁচড়ায় তোলা যাবে। তো অবশ্যই ক্যাচিং করবেন, এক টানে পাহাড়ে তুলবেন ওইটা না, আমি ওভাবে বলি নাই, জাস্ট হিট হবে, ছিপটা ধরে আস্তে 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 করে ক্যাচিং করে যদি সাইডে আপনারা তোলার চেষ্টা করেন, যারা হাত ছিপ নেন তারা কিন্তু অবশ্যই কিন্তু এটা হাত ছিপের মতন করে ইউজ করতে পারবেন। এবং যেহেতু এটা 12 ফিট, সেই কারণে আপনারা খুব সহজে এটা কিন্তু 2 কাটা 3 কাটা খেলতে পারবেন এবং ছোট মাছের জন্য বেস্ট হবে। আর যদি বলেন যে সানি ভাই লাড্ডু কতখানি থ্রো করা যাবে, তো যাই হোক এখানে লাড্ডুর কোনো ক্যাপাসিটি দেওয়া নয়, লুরু ওয়েট। তো আমি লুরু ওয়েট কখনোই দেখি না, আমি বারবার বলি আপনাদেরকে রড দেখবেন, রডের ক্যাপাসিটি হাতে নিলে বুঝতে পারবেন। যেহেতু এটা কার্বনের রড, কার্বন পুরোপুরি প্রোডাক্টে মানে কার্বনের একটা প্রলেপ দেওয়া আছে, বোঝা যাচ্ছে এটা পুরোটা কার্বনের রড। এই রড দিয়ে আপনারা খুব সহজে কিন্তু 100-150 গ্রাম লাড্ডু নির্বিঘ্নে থ্রো করতে পারবেন, কোনো প্যারা নাই। তবে হ্যাঁ, এটা হচ্ছে যারা লংয়ে লাড্ডু খেলতে চান, দেখা যাচ্ছে 10 বিঘা 20 বিঘা পুকুরের জন্য, তারা তাদের জন্য সাজেস্ট করি না। তবে 5 বিঘা 6 বিঘা 7 বিঘা পুকুরে ইনশাল্লাহ লাড্ডু ভালো দূরে যাবে। আর অনেকে বলে যে সানি ভাই লো ওয়েট দেওয়া আছে তো দূরে যাবে কি করে, তো ভাই আমরা গত টিকিটে মাছ ধরছিলাম, হয়তো অনেকে দেখছেন, আনুমানিক হয়তো লাড্ডু খেলি নাই, তবে হচ্ছে আমরা ওই যে ডিম রুটি দিয়ে যে টোপগুলো খেলছি, আনুমানিক হচ্ছে ভাড়া টাড়া দিয়ে ওয়েট আনুমানিক কিন্তু চলে আসে 70 গ্রামের মতন বা 60 গ্রামের মতন কিন্তু ওয়েট চলে আসে। তা আমরা এই চিকন চিকন ছিপ দিয়ে কত লংয়ে থ্রো করছি হয়তো আপনারা আমার লাইভ ভিডিওগুলো দেখছেন কিনা আমি জানি না, তো সেখানে আমরা খেলছি। তো বিষয় হচ্ছে ছিপ হাতে নিলে বোঝা যায় কোনটাতে কত দূর যাবে। আর থ্রো করাটা একটা টেকনিকের বিষয়, যেহেতু হ্যান্ডেলটা মাশাআল্লাহ খারাপ না, ভালোই বড় আছে, লংয়ে থ্রো করা যাবে। আর রডের ওজনটা কত, ওজনটা আমি একটু মাপি। রডের ওজন হচ্ছে 299 গ্রাম, মানে 300 গ্রামই ধরা যায়। রডের ওয়েটটা একটু বেশি আছে, 300 গ্রাম। তো যাই হোক, এই বাজেটে ভালো হবে। মার্কেট রেট হচ্ছে 2500 থেকে 2600 টাকা এবং গাড়ি ভাড়া আলাদা মার্কেট রেট। তবে আমার কাছে যদি নিতে চান, এটা ঈদের অফার আছে, অনলি 2400 টাকা পড়বে এবং হচ্ছে গাড়ি ভাড়া ফ্রি। মানে 2400 টাকার মধ্যেই আপনারা পুরোপুরি ডেলিভারি চার্জ সহ 2400 টাকায় এটা বাংলাদেশের যে কোনো স্থানে আপনারা খুব সহজে হোম ডেলিভারি নিতে পারেন আর ইজিভাবে আপনারা কিন্তু ফিশিং করতে পারেন। আর প্রোডাক্টের কোয়ালিটি কেমন অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ ভালো হবে, তারপর আল্লাহ ভরসা। আর আমাদের প্রোডাক্ট রিসিভ করার সিস্টেম হচ্ছে, প্রোডাক্টটা যখন নেবেন কুরিয়ারের লোক যাবে, ওনার কাছ থেকে পুরোপুরি প্রোডাক্ট কেটেই আনবক্স ভিডিও করে নেবেন। আর আমাদের বিক্রিত প্রোডাক্ট কখনো ব্যাক আসে না। প্রোডাক্ট যেহেতু আমরা হচ্ছে অন্যজনদের কাছ থেকে নিই, কোম্পানি থেকে নিয়ে থাকি, তো অবশ্যই এইসব রুলস জানার পরে আমাদের এখানে অর্ডার করবেন। তাছাড়া অযথা অর্ডার করে পরবর্তীতে আমাদের সাথে কেউ বার্গেনিং করতে আসবেন না। তো অবশ্যই সবাইকে আমি বলে দিই, যারা প্রোডাক্ট নেবেন টোটাল ডিটেলস আমি বলে দিই, প্রোডাক্ট খুলে দেখে চেক করে নেবেন, কোনো সমস্যা নাই। কিন্তু প্রোডাক্ট পছন্দ হয়নি এই জন্য নিব না, এরকম ইস্যু হলে নেওয়া যাবে না। ভিডিওতে এতক্ষণ ধরে বকর বকর করছি যাতে আপনারা বুঝতে পারেন। অবশ্যই না বুঝলে ফোন দিবেন, কোনো প্যারা নাই। কিন্তু প্রোডাক্ট দেখার পরে ভাই প্রোডাক্ট দেখতে ভালো লাগছে না, প্রোডাক্ট ভারী, প্রোডাক্ট হালকা, রিং গাইডগুলো এই সেই হাবি জাবি, তো এরকম কোনো ইস্যু যদি দেখান দেন সরি ভাই, আমি এভাবে অর্ডার নিই না। আপনারা যা নেবেন এখন প্রোডাক্ট দেখবেন, খুলে দেখবেন যে এই প্রোডাক্টটা আছে কিনা। যদি প্রোডাক্ট না থাকে ইনস্ট্যান্ট রিটার্ন করে দেবেন। আর প্রোডাক্টটা খোলার টাইমে আনবক্স করবেন সুন্দর করে কাইটটা। আর হচ্ছে প্রোডাক্টে যদি রিং গাইড ভাঙা থাকে বা ছিপ ভেঙে দিয়ে দেখে গেছে, ফাইটে গেছে, ঠিক আছে, এরকম করে ইস্যু হলে সাথে সাথে রিটার্ন, কোনো প্যারা নাই, আমি সাথে সাথে পাল্টাই দেবো। কিন্তু তখন কিন্তু ভিডিও করে নিতে হবে প্যাকেটটা কাটার সময়, একদম প্রথম থেকে ইনটেক প্যাকেট এভাবে দেখাবেন যে ভাই আমি প্রোডাক্টটা এখন আনবক্স করছি, সুন্দর করে ব্লেড দিয়ে কাটা দিয়ে কাটবেন, কাইটটা ভিডিও থেকে বের করে চেক করবেন। রাইডারকে দরকার হলে 10-5 টাকা চা খাই দিয়ে দিবেন, দিয়ে প্রোডাক্টটা চেক করে দেখে নেবেন। তাহলে আমরা অবশ্যই সেই ভিডিওটা দিলে আমরা প্রোডাক্টটা রিটার্ন করে দেবো, কারণ আমরা কোম্পানিকে সে বিষয়ে জানাবো, কারণ কুরিয়ারে যদি কোনো সমস্যা হয় কুরিয়ারও আমাদের ক্ষতিপূরণ দিবে ইনশাল্লাহ। কিন্তু আপনারা প্রোডাক্টটা বাসায় নিয়ে গেলেন, ভাই সানি ভাই এখানে তো ভাঙা, সানি ভাই ওখানে তো ভাঙা, এরকম ইস্যু হলে আমরা নিতে পারবো না। আর প্রোডাক্ট ব্যবহার করার টাইমে যদি আপনারা ভেঙে দেন সেটা আপনাদের টেকনিকের উপরে নির্ভর করবে, কারণ আমি ভিডিওতে বলে দিছি। আর এই প্রোডাক্ট হাজার হাজার মানুষ ইউজ করছে, আল্লাহর রহমতে কোনো ফিডব্যাক পাই নাই নেগেটিভ। তো সম্পূর্ণটা আপনাদের উপর ডিপেন্ড করবে। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি অনেক বড় হয়ে গেল, এই জন্য দুঃখিত। তো যাই হোক, গাড়ি ভাড়া সহ 2400 টাকা, নিতে চাইলে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।